প্রেস ক্লাবের সামনে থেকে এবং সেখানে অবস্থান নিয়ে এমপিওভুক্ত দাবিতে প্রতিবন্ধীদের যে বিদ্যালয়গুলো রয়েছে সেগুলোকে এমপিওভুক্ত করার দাবিতে এখানে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছে শিক্ষকরা এবং সেই চিত্র কিন্তু আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। কালের কণ্ঠের লাইভের সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ রাইয়ান হোসেন এবং তারা বলছে অতি সত্বর এমপিওভুক্ত করতে হবে এবং এমপিওভুক্ত করা ছাড়া তারা এই জায়গা থেকে নড়বে না, এমনটা কিন্তু তাদের দাবি এবং সেই কারণে কিন্তু লাগাতার তাদের কর্মসূচি এখানে অব্যাহত রেখেছে এবং সেই চিত্র কিন্তু আপনারা ইতিমধ্যে দেখছেন কালের কণ্ঠের লাইভে। দর্শক, আমরা একটু জানিয়ে রাখি, এখানে যারা অবস্থান নিয়েছে তারা এর আগেও কিন্তু এখানে অবস্থান নিয়ে তাদের দাবির প্রেক্ষিতে তারা এখানে তাদের যে কার্যক্রম সেটি কিন্তু অব্যাহত রেখেছে এবং সেই জায়গা থেকে আমরা এখানে তাদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি, তারা আমাদেরকে জানিয়েছে যে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মানা না হবে তারা এই জায়গা থেকে তারা নড়বে না, এমনটা কিন্তু তাদের দাবি।
নইলে দাবি মাইনা নে, নইলে দাবি মাইনা নে। এক দেশে দুই নীতি, এক দেশে দুই নীতি। কেউ খাবে, কেউ খাবে না, কেউ পাবে, কেউ পাবে না। শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়?
তো আপনাদেরকে
আমি অনুরোধ করবো সবাই একটু বসে যাই, প্লিজ।
দর্শক, আমরা একটু কথা বলতে চাই, কি কি দাবিতে এখানে এসেছে?
আমরা সবাই কথা বলতে শুধু উনি দাঁড়ায় থাকবেন, বাকিগুলো বসে যাবো।
এখানে মূলত আমাদের 5 রকমের দাবি।
আমরা সবাই একটু বসে যাবো।
এক হচ্ছে আমাদের এই প্রতিবন্ধী বিদ্যালয়গুলো স্বীকৃতি এমপিও। দ্বিতীয় হচ্ছে সকল বিশেষ বিদ্যালয় প্রতিবন্ধী বান্ধব অবকাঠামো নিশ্চিত করা, বিশেষ বিদ্যালয়ে শিক্ষাবৃত্তি 3000 টাকা উন্নীত নিশ্চিত করা, প্রত্যেক শিক্ষার্থীদের মিড ডে মিল সহ উচ্চ উপকরণ, খেলাধুলার সরঞ্জাম, থেরাপি সেন্টার প্রদান করা, ছাত্রছাত্রীদের ভোকেশনাল শিক্ষা কারিকুলামের আওতায় কর্মসংস্থান সৃষ্টি, পুনর্বাসন নিশ্চিত করা, চাকরি ক্ষেত্রে প্রতিবন্ধী ব্যক্তিদের কোটা নির্ধারণ করা। এইসব দাবি নিয়ে আমরা এসেছি।
দর্শক।